অনলাইন ক্লাসের প্ল্যাটফর্ম এক মিনিটে শিখিতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের টপিক চেক ও ব্যাংক সংক্রান্ত জাবেদা।
চেক ও ব্যাংক সংক্রান্ত লেনদেন জাবেদা লিপিবদ্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যাবলী। যে কোনো উৎস হতে চেক পাওয়া গেলে তা ব্যাংক হিসাবে লিপিবদ্ধ করতে হয়, কারণ প্রতিষ্ঠানকে বাহক বা খোলা চেক প্রদান করা হয় না, প্রতিষ্ঠানকে এখান থেকেই চেক প্রদান করা হয়।
তাই চেক পাওয়া গেলে ব্যাংক হিসাব ডেবিট করতে হবে। প্রাপ্ত চেক লিপিবদ্ধ করার নিয়ম। এক সনাতন নিয়ম। চেক প্রাপ্তির ক্ষেত্রে কিছু বলা না থাকলে প্রাপ্ত চেককে নগদ চেক মনে করা হয়। এই ক্ষেত্রে নগদান হিসাব ডেবিট হবে।
দুই আধুনিক নিয়ম। চেক প্রাপ্তির ক্ষেত্রে কিছু বলা না থাকলে প্রাপ্ত চেককে দাগকাটা চেক মনে করা হয়। এক্ষেত্রে ব্যাংক হিসাব ডেবিট হবে।
চেক বা ব্যাংক সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নিয়ম। বাহক চেক পাওয়া গেলে নগদান হিসাব ডেবিট হবে। দাগকাটা চেক পাওয়া গেলে ব্যাংক হিসাব ডেবিট হবে। ব্যাংক হিসাব ডেবিট হবে। প্রশ্নে কোনো চেক পাওয়া গেছে তা উল্লেখ না থাকলে ব্যাংক হিসাব ডেবিট হবে।
চেক মারফত পরিশোধ করা হলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। প্রাপ্ত চেক প্রত্যাখ্যাত হলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হলে ব্যাংক হিসাব ডেবিট হবে। চেক মারফত পরিশোধ করা হলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। প্রাপ্ত চেক প্রত্যাখ্যাত হলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হলে ব্যাংক হিসাব ডেবিট হবে।
উদাহরণ এক, ব্যাংকে জমা দেওয়া হল পাঁচ হাজার টাকা। লেনদেনটির জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উদাহরণ এক, ব্যাংকে জমা দেওয়া হল পাঁচ হাজার টাকা। লেনদেনটির জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
ব্যাংক হতে টাকা উত্তোলন করা হলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। উদাহরণ দুই, অফিসের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন তিন হাজার টাকা। লেনদেনটির জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করলে জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। উদাহরণ তিন, ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন পাঁচ হাজার টাকা। জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
শিক্ষা জীবনের প্রস্তুতি নয়, শিক্ষাই জীবন। জন ডিউই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পাঠ এখানেই সমাপ্ত করছি।